গুড মর্নিং, কেমন আছে তোমরা? আশা করছি ভালো আছে, সুস্থ আছে। কেমন আছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো Srabonti family Vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা আশা করছি ভিডিওটা দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। দেখো সকালে উঠে বাসি কাজ সারা হয়ে গেছে, আর এই যে বিছানা টিছানা একদম ফ্রেশ করে গুছানো হয়ে গেছে। তারপরে চা হলো। আর আমি সকালে উঠে আগে মুখ ধুয়ে গ্যাসের বড়িটা খেয়েছি, গা ধুলাম, গ্যাসের বড়ি খেয়ে তারপর গা ধুয়েছি। গা ধুয়ে ফের এখন খেয়ে মানে সেই গোল গোল নেড়োর মতো দেশের মতো এনেছিল তোমাদের দাদা, ওইগুলো খেয়েছি দুটো খেয়ে তারপরে বড়ি খেয়েছি এখন একটা। এখন মোটামুটি এগারোটা চল্লিশের মতো বাজে। আর এই দেখো এখন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলছে জেগে আছে দীপ। আর টেবিল ফেবিলগুলো এখানটা করে দিয়েছি। আর এই দেখো চেয়ারটাকে এই ঘরে করে দিয়েছি। আর মা এই যে রান্নাঘরে আছে, মা চা করলো। অনেক বেলা হয়ে গেছে মা, বারোটার মতো বাজতে যাচ্ছে, এগারোটা চল্লিশ হয়ে গেছে। দিয়েছো মাও চা খেলো, মায়ের চানটা হয়ে গেছে। আমি চান করিনি সকালবেলা, আমি গাটা ধুয়েছি, তোমাদের দাদাভাই চান করে পুজো করেছে। আর চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের, মজাদার ভিডিও হবে। কেন কালকে হচ্ছে দশহর, মনে হচ্ছে দশহারা কালকে। তো আজকে দশহারার দেখি বিকালের দিকে যাবো বাজার টাজার করতে, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো, সবাই সাথে থাকো। আজকে ভিডিওটা দারুণ হবে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দেখো ওই সোফাওয়ালা চলে এসেছে সোফার কভার লাগাতে। আর এর আগেও না তিন চার দিন আগে এসেছিলো, মানে আমাকে ক্যাটলগ নিয়ে এসেছিলো, ক্যাটলগে সব মানে কভার দেখানোর জন্য কোনটা পছন্দ অপছন্দ সেরকম মতো ওরা কাটিং করে দেবে বলে সেই জন্যে। তো আমি অয়েল ব্লুটাই পছন্দ করেছি। কেন বলো তো, এদিকে যা ধুলোবালি না, তো দাগ মতো নিলে কী বলো তো একটু ধুলোবালি ধরলে অতটা বোঝা যাবে না, সেই জন্যে ব্লুটাই নিয়েছি। ফোনেতে কেরম লাগছে জানি না ক্যামেরাতে, কিন্তু এমনিতে ব্লুটা বেশ ভালোই লাগছে। তো যাই হোক, তখন সেই মাকে বললাম না যে মা অনেকটা বেলা হয়ে গেছে রান্না বসিয়ে দিতে, তো সেই জন্য দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, চালটা ধুয়ে এখন দিচ্ছে হাঁড়িতে। আর এখানে আলু বেগুন কচু কাটছে, একটা সবজি হবে তার জন্য। আর এই যে দুবেলা চাল নিয়ে নেয় জানো তো, আর ভাত কম পড়লে তারপরে চায়ের হাঁড়ি করে বসিয়ে দেয়। এই হাঁড়িটায় দুবেলা আমাদের হয় না, তবুও যতটা ধরে অতটা নেয়। দেখো সোফাওয়ালার কাজ অনেকটাই এগিয়ে গেছে। তারপরে এর বীজখানে তোমাদের দাদাভাই একবার বাজারে গেছিলো, সেটা আর তোমাদের ঘরে দেখায়নি। তোমাদের যেহেতু কচুর তরকারি হচ্ছিলো না, তোমাদের দাদাকে বলছিলাম যাও না একটু বাজার দিকে, দেখো না একটু চুনো টুনো মাছ পাও কি, তাহলে কচুতে দিলে কচুর তরকারিটা হেভি হয়ে যাবে। তো সেই জন্যে গেছিলো, চুনো মাছ পায়নি, রুই মাছ একটা নিয়ে এসেছে। তো ওই রুই মাছটাই ভেজে একটু মাখা মাখা ঝোল ঝোল মতো করবো, আর ডাল করবো নি। আর এই যে রুই মাছের পেটে ডিম ছিল, সে ডিমটা বেরিয়েছে, <laughs> সেই জন্যে ডিমটা মাকে বললাম বড়া বড়া মতো করে নে, সবাই মিলে ভাজা খাবো, ডিম ভাজা।
সোফাওয়ালা কী বলতো, এখানেই মানে কাপড় নিয়ে চলে এসেছে, এখানেই মানে সেলাই টেলাই করে এখানে একদম ফিটিং করে লাগাচ্ছে। এটা কি হবে বলো তো, টাইট মতো হবে, বেশ ভালো হবে। আর এই কাপড়টা সিল্ক নয়, মানে হরহরে নয়, ভেলভেটের মতো বসে থাকবে কেমড়ে, আর বসলেও পরেও বেশি স্লিপ করবে না, সেই জন্য আমি এই কাপড়টাই পছন্দ করেছি। এই কাপড়টার একটু দাম বেশি, তাহলেও খুব ভালো। আর হ্যাঁ, এই সোফা আর মোটামুটি সোফার কভার নিয়ে, আর তারপরে বালিশও আছে এর মধ্যে, সেগুলো আমি তোমরা লাস্টে দেখতে পাবে। এই দেখো সোফার যেহেতু দেখো সোফা ফিটিং হয়ে গেছে, ব্লুর সাথে রেড হেভি লাগছে। তো দাদাটা একটা ফটো তুলে নিচ্ছে, যেহেতু ওরা পাঁচটা পাঁচ জায়গায় দেখায়, তো লাগাবার পরে কীরকম ফিটিং দেখায় সেই জন্য ওরা ফটো তুলে নিচ্ছে। এরকম আরও অনেক জায়গায় লাগিয়েছিল, আমাকে দেখিয়েছিল, তো আমি সেরকম মতো পছন্দ করেছি। আর যাই হোক, এসিওয়ালা এসেছে। এসিটা না সেই আগের বছর দেখিয়েছিলাম, তারপর আর দেখায়নি, পড়েই ছিল।
तो मिट्टी में से साफ करनी पड़ेगी वरना पूरी जाम हो जाएगी।
তারপরে হচ্ছে তোমার পরশু দিনে এসেছিলো এসিওয়ালা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি।
यार इसको
পাখা আর এসি দুটোই খুলে, এসির পাখা এসি দুটোই খুলে নিয়ে গিয়ে দোকানে ঠিকঠাক করে নিয়ে এসে আবার লাগিয়ে ফিটিং করছে ওরা। তো দেখা যাক যদি ভালো হয়ে যায়। মানুষের যেমন ব্যায়াম হলে, শরীর খারাপ হলে রোগ সারতে একটু দেরি হয়, এসিটারও সেরকম হয়েছে আমার। মানে এত ডাক্তার দেখাচ্ছি একদম ভালো হচ্ছে না সেই আগের বছর থেকে, সেই জন্য এসিটার উপরে মায়াও লাগছে যে এসিটাকে ছেড়ে দেবো, হাতছাড়া করবো, আবার মনে তারপরে তোমাদের ঘরে ভিডিও শুরুতেই বলেছিলাম যে বিকালা দশরের দশহারার বাজার টাজার করতে যাব, কিন্তু তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এসিওয়ালাটা আসার কারণে আমি আর যাইনি। কেন ঘরে তো একজনকে থাকতে হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি চলে যাও মঙ্গলকে নিয়ে। তো ছোটো ছেলেটাকে নিয়ে চলে গেল। তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছে এখন, আর আমি বাড়িতে আছি। কি বলো তো, এসিওয়ালাদের কী লাগবে না লাগবে দুজনেই চলে গেল, আর আমি গাড়ি চালিয়ে বাজারে যেতেও পারবো না, সেই তোমাদের দাদাভাইকেই লাগবে। তো সেই জন্য আমি ভাবলাম আমি তো গাড়ি চালিয়ে রোডে বেরোতে পারবো না, তাহলে তুমিই যাও। আর ছেলেরাও সেরকম মোটামুটি দশহরার বাজার টাজার করতে পারবে না। আর সকালে গেলে বাজারে পাঠালে কি বলো তো, আস্তে আস্তে সেই বারোটা একটা বেজে যেতে পারে, কেন অনেক কিছু কেনাকাটা থাকবে না তার জন্য। আর দশহরার কেনাকাটা মানে অনেক কিছুই কেনাকাটা হবে, যেরকম ফল টল মিষ্টি এটা ওটা অনেক কিছু অনেক কিছু। সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে দশহরার দিনে কী কী আয়োজন হয় আমাদের, কীরকমভাবে হয়। আর আমাদের দেশে তো আজকে মোটামুটি সবাই জল আনতে যাবে হাওড়াতে, জানো তো। আর জমজমাটভাবে মোটামুটি সবাই জল নিয়ে এসে দশহরার দিনে খুব নাচ গান, পুজো, মেলা, হ্যাঁ ঠাকুরের গান, তারপর ফাংশান, অনেক কিছু হয় গো আমাদের বাড়ির সামনে, কি বলবো। যাই হোক, যাওয়ার পথে এই যে জয়পুরের হাওয়া মহলটা আমার ছেলে তোমাদের সাথে শেয়ার করেছে, তোমরাও দেখতে পেয়ে গেলে। আর আমি ভিডিওটা দেখে ভীষণ খুশি হয়েছি। যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম আমি ভাবছি মঙ্গল এত সুন্দরভাবে ভিডিওটা করেছে, আমার বন্ধুদেরকে জয়পুরের হাওয়া মহলটা দেখিয়েছে। আমি এতবার যাই, আমি চেষ্টা করি দেখাবো দেখাবো, কিন্তু গাড়ি করে যাই তো ফোনটা ধরতে ভয় লাগে, যদি হাত থেকে পড়ে যায়, সেই জন্য আর তোমাদেরকে আমি হাওয়া মহলটা দেখাতে পারিনি। তো বন্ধুরা, জয়পুরে আমরা থাকি রাজস্থানে, তো রাজস্থানের হাওয়া মহলটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যারা হয়তো এসেছে জয়পুরে তারা হয়তো দেখেছে হাওয়া মহলটা, যারা আসুনি তারা হয়তো দেখুনি, আমার এই ভিডিওতে দেখে নিও। বাকি তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো, এটা বাঙালি বাজার জানো তো। তো এই বাঙালি বাজারটায় সব কিছু পাওয়া যায়। দেখো দেশের চাল কুমড়ো, মানে দেশের নানা ভিন্ন জিনিস এদের কাছে আসলে পাবে, থোর মোচা ফোচা সব কিছু। দামটা একটু মেঙ্গা, কিন্তু কি বলো তো, সেই কবে দেশে যাব তবে খেতে পাই। তো দাম বেশি দিয়ে হলেও কি বলো তো, এখানে পাই যে জিনিসগুলো, এটাই অনেক, তাই না? তো তোমাদের দাদাভাই কি নিচ্ছে আমি জানি না, তো যতক্ষণ না ঘরে নিয়ে আসে ততক্ষণ বলতে পারবো না, কেন বলো তো, সব কিছু নিয়ে টুকটাক নিচ্ছে, ব্যাগে ভরে নিচ্ছে, সবটাই তো আর ক্যামেরাতে দেখায় নে। তবু আমাদের সত্যি বন্ধুরা আমার এটাই ভালো লাগছে যে আমার ছেলে সব জায়গাটা একটু একটু করে ক্যামেরা করেছে। আমি কিন্তু এত সুন্দরভাবে ক্যামেরা করতে পারি না, জানো তো। তো তো দেখো আম নিল, দেখলাম আমটা তো ওজন করে দিল, কত নিচ্ছে, একশো গ্রাম আম নিয়েছে নাকি কি জানি, ওইটুকু ওইটুকু কী নিচ্ছে আমি জানি না, মনে হচ্ছে সব রকম আম নিচ্ছে। কেন ও আমের নামও জানে তোমার দাদা, জানো তো। আমি এত আম ফামের নাম জানি না বাবা, আমার বেশ একটু লাল লাল হলদে হলদে হবে, মিষ্টি হবে, আমি খাবো এটাই জানি। তারপরে ওই যে মনে হচ্ছে লিচুটা নিল, তারপরে আর কি নিচ্ছে কি জানি, লিচুর পরে কি নেয় দেখা যাক। তারপরে তোমরাও দেখতে পাবে আর আমিও দেখতে পাবো। যেহেতু আমি যাইনি তাহলে আমি কি করে দেখতে পাবো বলো? এই ভিডিওতে তোমরাও যেটা দেখছো আর আমি ভিডিওটা ভয়েস ওভার দিতে গিয়ে এটাই আমিও সেটাই দেখছি, তাই না?
আর এখানে বিশাল বড় বাজার, বিশাল বড়, যা খুঁজবে যেটা খুঁজবে সেটাই পাবে, মানে খাওয়ার জিনিস। আর এই বাঙালি দোকানে কী বলতো, দেশের মুরগি, চিড়ে, মানে দেশের সব কিছু, ডালের বড়ি থেকে অরের অড়হর ডাল, মানে কিছু পাওয়া যায়, অনেক কিছু। তো যখন আমাদের খাবার ইচ্ছা করে তখন আমরা এই বাজারটা থেকেই গিয়ে নিয়ে আসি। বাকি তো আমাদের ঘরের সামনে বাজার আছে, হুম, ঘরের সামনে বলতে একদম দু মিনিটের রাস্তা নয়, বাইকে গেলে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে, তো এতটা দূরে বাজার। তো সেখান থেকে মোটামুটি শাক সবজি সব কিছুই কেনা হয়। কিন্তু দেশের জিনিস যখন খেতে ইচ্ছা করে, থোর মোচা বলো, তারপরে চাল কুমড়ো বলো, এইসবগুলো যখন খেতে ইচ্ছা করে তখন আমরা ওই বাজারটাতে যাই। তারপরে এখানে কী নেবে বলে আসলো, দেখা যাক, দেখা যাক, তোমরাও দেখতে পাবে। আচ্ছা, এই নারকেল দেখে মনে হচ্ছে নারকলই নেবে, জানো তো। হ্যাঁ, আমি ঠিকই আন্দাজ করেছি, তোমরা কি আন্দাজ করেছো বলো? এই দেখো, আমার আন্দাজটাই ঠিক, দেখছো? এই দেখো, ও নারকল নেবে বলে এসেছে। আমাদের দশহরার দিনে নারকলও কিন্তু লাগে। নারকলটা করে তারপরে নারকল কেটে ঠাকুরকেও পুজো দেওয়া হয়। আর আমাদের এখানে কি বলতো, দেশেতে দশ দশহরা দিনে দশ ফল পাওয়া যায়। তো ওই দশ ফল কিনে নিয়ে চলে আসে, তারপরে চিড়ে মুরগি ধূপ এসব দিয়ে চাঁদমালা গোড়েমালা এসব দিয়ে পুজো দিয়ে দেয় ঠাকুরতলায়। আর এখানে কী বলতো, এখানে তো আর দশ ফলটা পাওয়া যায় না, তো আমাকেই ঘরেতে দশ ফল বানিয়ে নিতে হবে, সব রকম একটু একটু করে দিয়ে ফল কেটে কেটে করে নিতে হবে। কি করা যাবে, ওটা আমাদের দশহরার দিনে আমাদের মানে বাস্তু ঠাকুরের, আমার বাস্তু ঠাকুরের পুজো হয় আমাদের এখানে, ওখানে হয়। তো আমি তো এখন দেশে নেই, রাজস্থানে আছি। তো আমাদের কাছে মা মনসা একটা ফটো আছে, তো সেই মা মনসার কাছেই পুজো করবো।
আর ভিডিওটা শেষ করা হয়নি, তারপরের দিনে চলে আসলাম সকালবেলা। গুড মর্নিং সবাইকে। দেখো এখন ব্রাশ করছি, আর মা ওই দেখো চান সেরে চা বসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাইকে এমন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। এই ভিডিওটা শেষ করে আজকে পোস্ট করব দুপুরে। দুপুরে বলতে ওই তিনটে চারটের সময় আমার যে ভিডিও যায় বিকালবেলা, তখনই দেবো। আর হচ্ছে তারপরে এইটা শেষ করে এরপর থেকে যেটা ভিডিও স্টার্ট করব ওটা সোমবারে পাবে। তো আজকে দশহরার ভিডিওটা সোমবারে পাবে, কালকে পাবে। আজকে এখানে শেষ করছি। চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। চলো।